অনেক দিন পর মুম্বাইয়ে আমার পছন্দ মতো আজকে পানিপুরি খেলাম। তবে কাদের বাড়িতে এসেছি এই কথাই এখন তোমাদেরকে আমি বলবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ শনিবার, এখন বাজে রাত্রি 9:40। এখন আমরা রেডি হয়েছি একজন দাদাভাই দিদিভাইদের বাড়িতে পুজোর আমন্ত্রণ আছে, ওখানেই যাওয়ার জন্য। আর আমার ছেলে পাপার চশমা পরে পাপাকেই এখন দেখাচ্ছে। বিল্ডিংয়ের নিচে এসে দেখলাম দিদিভাইও নেমে চলে এসেছে। আসলে দাদাভাই, দিদিভাই আর আমরা একসাথেই এখন যাব। তবে যেই দাদাভাই দিদিভাইদের বাড়িতে যাব, সেই দাদাভাই দিদিভাই এখন আমরা যেই বিল্ডিংয়ে থাকি এই বিল্ডিংয়ে কিছু বছর আগে থাকতো। এই কয়েক বছর হয়েছে তেনারা এখানে বাংলো কিনে চলে এসেছে। তবে দাদাভাইদের বাড়িতে প্রত্যেক বছরই সত্যনারায়ণ পুজো আর গণেশ পুজো হয়ে থাকে। গণেশ পুজো তো হয়েছে বুধবার দিনকে, তবে আজকে শনিবারে সত্যনারায়ণ পুজো ছিল। তো সেই উপলক্ষে আমাদের আমন্ত্রণ প্রত্যেক বছরই করে দাদাভাই। তো এই যে এখন আমরা আসার পর ঠাকুর দর্শন করলাম, তারপর প্রসাদ নিলাম। এখন বাদবাকি যে খাবারের ব্যবস্থা আছে সেগুলো সব এখন একটু একটু করে নিচ্ছি আর খাচ্ছি। তো এখানে এই যে দিদিভাই বসে আছে, আর দিদিভাইদের এটা দোতলা বাড়ি, মানে ওপরে একতলা আছে আবার। তবে এটা দিদিভাইয়ের বড় ছেলে, দিদিভাইয়ের দুই ছেলে। তো এই যে এটা দিয়ে সিঁড়ি দিয়ে আর ওপরকে গেলাম না, মানে ওপরতলাটা এবারে আর দেখালাম না। আর এই যে রাজবাবু আরে গার্ডেনে বসে আছে, দিদিভাইদের এটা গার্ডেন। আর এখানে একটা দেখছি দোলনাও আছে। আর এখানে রান্না বান্না হচ্ছে, অনেকটাই এরিয়া তো, নিজেদের জায়গার মধ্যেই রান্না বান্না সব কিছু হয়ে যায়, যেহেতু বাংলো বাড়ি বুঝতেই পারছো। তো এদিকটা রান্না বান্না হচ্ছে। তবে একটা কলা গাছ, একটা নয় অনেকগুলো কলা গাছ দেখতে পেয়ে আমার বেশ ভালো লাগলো, মানে দেশের একটা ফিল পেলাম। মুম্বাইয়ে তো আমরা ফ্ল্যাটে থাকি। তারপর দাদাভাই বললো যে ওখানে পানিপুরি আছে, তো পানিপুরিটা খেয়ে দেখলাম বেশ ভালো, টক টক জলটা ছিল। তো মেন কোর্সে কী আছে দেখাই, স্যালাড আছে, আর এটা লুচি, আর এটা হচ্ছে নুডলস, তারপরে আছে এটা একটা পোলাও রাইসের মতো ছিল, আর এটা আছে ডাল ফ্রাই, তারপরে আছে এটা মানে মিক্স ভাজির মতো বলতে পারো, সব রকম সবজি দিয়ে একটা ছিল, আর বিভিন্ন রকমের এখানে সবজি ফ্রাই করা আছে। আর এটা হচ্ছে পনির মাটর, আর এটা হচ্ছে দই, মানে দই বড়া, যেটা আমার খুবই পছন্দের। আমি আগেই দু পিস খেয়ে নিয়েছি দই বড়া। আর এটা আছে আনারসের চাটনি, পাঁপড় আছে, তার সাথে আরও একটা আমার পছন্দের খাবার আছে রসগোল্লা। তো সত্যি কথা বলতে মেনুতে এত রকমের কিছু ছিল, মানে কোনটা খাবো কোনটা খাবো না এরকম একটা ব্যাপার ছিল। যাই হোক, যতটা পেরেছি নিয়েছি। তবে আমি যেখানে নুডলস খেতে অতটা ভালোবাসি না, আজকে পেঁয়াজ আর রসুন ছাড়াই নিরামিষ নুডলসটা এত আমার ভালো লেগেছে, আমি দুবার নিয়ে খেয়েছি। তারপর আইসক্রিমের ব্যবস্থা ছিল, আইসক্রিমটা খেলাম। দাদাভাই আর রাজবাবু দোলায় বসে বসে খাচ্ছিল। তো এখন বাড়ি যাচ্ছি, হালকা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে, তাই ঘুঙুরটা দেওয়ার চেষ্টা করছিলাম। এই যে দাদাভাই, দিদিভাই, সানা, বাবু সবাই আমরা একসাথেই যাচ্ছিলাম, আরও কেউ ছিল দু একজন। তো এখন বাড়িতে চলে এসেছি। আজকে তাহলে আসি, টাটা।